কাতারে হামাস নেতাদের ওপর হামলা চালিয়ে মধ্যপ্রাচ্যের কসাইখ্যাত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যেন সাপের লেজেই পা দিয়েছেন। এই হামলার পর কাতার এমন এক অবস্থায় পৌঁছেছে যা ইসরায়েলের জন্য বড় ধরনের কূটনৈতিক বিপদ ডেকে আনতে পারে। দোহা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, গাজায় যুদ্ধবিরতি এবং শান্তি চুক্তির মধ্যস্থতায় ফেরার আগে ইসরায়েলকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, নইলে আর কোনোভাবেই তারা আলোচনায় বসবে না। কাতারের এই কঠোর অবস্থান ইতোমধ্যেই ইসরায়েলি নীতি নির্ধারকদের ভোগাচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের ওই হামলার পরপরই মধ্যস্থতা থেকে সরে দাঁড়িয়েছে কাতার। যুক্তরাষ্ট্র আশঙ্কা করছে, কাতারের মধ্যস্থতা ছাড়া গাজা যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করা এবং জিম্মিদের মুক্তি নিশ্চিত করা খুবই কঠিন হয়ে যাবে। কারণ এতদিন ধরে গাজার সংকটে কাতারই ছিল অন্যতম প্রধান আলোচক এবং তাদের ভূমিকাই আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃত ছিল। কিন্তু হামলার পর দোহা জানিয়ে দেয়, যদি ইসরায়েল দুঃখ প্রকাশ না করে এবং তাদের ভুল স্বীকার না করে, তবে আর কোনো আলোচনায় বসা হবে না। অথচ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কাতারকে সন্ত্রাসীদের আশ্রয়দাতা আখ্যা দিয়ে আরও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন এবং ভবিষ্যতে আবারও দোহায় আক্রমণ চালানোর হুমকি দিয়েছেন। তার এই অবস্থান ইসরায়েলকে আরও কঠিন সংকটে ফেলেছে। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান পরিস্থিতিতে কাতারের কাছে ক্ষমা চাওয়া নেতানিয়াহু এবং তার কট্টর ডানপন্থী জোট সরকারের জন্য রাজনৈতিকভাবে আত্মঘাতী সিদ্ধান্ত হবে। কিন্তু অন্যদিকে ক্ষমা না চাইলে আন্তর্জাতিক মহলে চাপ আরও বাড়বে এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলের কূটনৈতিক অবস্থান আরও দুর্বল হয়ে পড়বে। একটি সূত্র জানিয়েছে, কাতার ইসরায়েলের রাজনৈতিক বাস্তবতা বোঝে এবং তারা ক্ষমা প্রার্থনার ভাষা নিয়ে নমনীয় হতে প্রস্তুত। অর্থাৎ কাতার হয়তো এমন একটি দুঃখ প্রকাশ মেনে নিতে পারে যেখানে নিহত কাতারি নিরাপত্তা কর্মকর্তার পরিবারের জন্য ক্ষতিপূরণের প্রতিশ্রুতি থাকবে এবং ভবিষ্যতে দোহায় সার্বভৌমত্ব লঙ্ঘন না করার অঙ্গীকার করা হবে। হামলার ঘটনায় মোট ৫ জন হামাস সদস্য এবং কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। যদিও মূল লক্ষ্যবস্তু করা হামাস নেতারা প্রাণে বেঁচে যান, তবে এই হামলায় মধ্যপ্রাচ্যের ভয়ঙ্কর নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। প্রথমবারের মতো উপসাগরীয় অঞ্চলের কোনো দেশে ইসরায়েলি বিমান হামলার ঘটনা ঘটায় কাতারের অবস্থান কেবল আঞ্চলিক নয়, আন্তর্জাতিক পর্যায়েও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এতে করে ইসরায়েল আঞ্চলিকভাবে একঘরে হয়ে পড়েছে এবং বহুদিনের তৈরি কূটনৈতিক ভারসাম্য হুমকির মুখে পড়েছে। এক ইসরায়েলি কর্মকর্তা স্বীকার করেছেন, কাতারে হামলা চালিয়ে যে ধরনের বড় সংকট তৈরি হবে তা ইসরায়েল অবমূল্যায়ন করেছিল। তিনি আরও বলেন, নেতানিয়াহু এখন বুঝতে পেরেছে যে তিনি ভুল হিসেব করেছেন। এর ফলে ইসরায়েল এখন কাতারের সঙ্গে উত্তেজনা কমানোর চেষ্টা করছেন এবং তাদের মিত্র যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে এই প্রচেষ্টায় জড়িত হয়েছে।
আগামী শনিবার নিউ ইয়র্কে কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে, যেখানে ইসরায়েল কাতার সংকট সমাধান এবং আলোচনার নতুন পথ খুলে দেওয়ার চেষ্টা করা হবে। পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে, কারণ ইসরায়েলকে যদি ক্ষমা চাইতেই হয়, তবে সেটা তাদের অভ্যন্তরীণ রাজনীতিতে নেতানিয়াহুর নেতৃত্বকে বড় ধরনের চাপে ফেলবে। কট্টর ডানপন্থী জোট হয়তো এটিকে বিশ্বাসঘাতকতা মনে করবে। তবে ইতিহাসে এর নজির রয়েছে যে কূটনৈতিক চাপের মুখে ইসরায়েল ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। এদিকে ২০১০ সালের গাজা ফ্লোটিলা অভিযানে তুর্কি কর্মীদের হত্যার পর নেতানিয়াহু তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের কাছে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেছিলেন এবং সেই ঘটনার মাধ্যমে ইসরায়েল তুরস্ক সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করা হয়েছিল। ফলে অনেক বিশ্লেষক মনে করছেন, এবারও কাতার ইসরায়েলের কাছে থেকে অনুরূপ একটি ক্ষমা প্রার্থনার চিঠি আদায় করবে এবং দোহা সেটিকে আন্তর্জাতিকভাবে নিজেদের বড় ধরনের কূটনৈতিক সাফল্য হিসেবে ব্যবহার করবে। সব মিলিয়ে কাতারে হামলা চালিয়ে ইসরায়েল শুধু গাজার সংকটকে আরও জটিল করেনি, বরং মধ্যপ্রাচ্যে নিজেদের কূটনৈতিক অবস্থানকেও গভীর সংকটে ফেলেছে এবং এখন তাদের সামনে একমাত্র বিকল্প হচ্ছে কাতারের শর্ত মেনে নেওয়া অথবা আন্তর্জাতিকভাবে আরও একঘরে হয়ে পড়া।